2026 সালে যে সমস্ত পরীক্ষার্থী ভাই ও বোনেরা বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আমি তাদের সাথে নিয়মিতভাবে বিভিন্ন প্রকার আইন নিয়ে আমার ইউটিউবে প্রত্যেকদিন ভিডিও আপলোড করব। আমার বিশ্বাস আপনাদের উপকারে আসবে এবং যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের আইন সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে লিখবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেটার জবাব দেওয়ার এবং সেই বিষয়ে সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা আজকে থেকে শুরু করি। প্রথমে আমরা ফৌজদারী কার্যবিধি সম্পর্কে আলোচনা করব। তাহলে ফৌজদারী কার্যবিধি হচ্ছে 1898 সালের আইন। এই আইনটি 1898 সালের 1 জুলাই থেকে কার্যকরী হয়। 2025 সালে ফৌজদারি কার্যবিধিতে কয়েকটা আইনি সংশোধনী আসছে। তাহলে ফৌজদারী কার্যবিধি আইনের 4 ধারায় খুব ইম্পর্টেন্ট কিছু সংজ্ঞা নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে সংজ্ঞাগুলো আমরা একটু এক নজরে আগে সূচিগুলো দেখে নেই। তাহলে 4-1 ক অ্যাডভোকেট, ক ক অ্যাটর্নি জেনারেল, খ জামিনযোগ্য অপরাধ, গ অভিযোগ, উম রাষ্ট্রীয় করণিক, চ আমলযোগ্য অপরাধ, জ নালিশ, জ জ মহানগর আদালত, ইও হাইকোর্ট, ট ইনকোয়ারি বা অনুসন্ধান, ঠ তদন্ত, ড বিচার বিভাগীয় কার্যক্রম, চ আমলের অযোগ্য অপরাধ, মধ্যাহ্ন অপরাধ, ত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, থ স্থান, ধ থানা, ন পাবলিক প্রসিকিউটর। এই কয়টা সংজ্ঞা আসলে চারই খুব ইম্পর্টেন্ট। এখন আমরা চলেন এই বিষয়টা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তাহলে কতে বলছে কি অ্যাডভোকেট। অ্যাডভোকেট কি? অ্যাডভোকেট উকিল। এখন এই উকিলটাকে আমরা কিভাবে লিখতে পারি? উকিলটা আসলে কি যে যারা আইন পেশায় নিয়োজিত বা আছে বা আইন ব্যবসায় নিয়োজিত আছে তাদেরকে উকিল বলে। ক। আর ক ক আসলে অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল আসলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে অ্যাটর্নি জেনারেল, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল সবাই একই হিসাবে গণ্য হবে। তারপর আসলে খ জামিনযোগ্য অপরাধ। জামিনযোগ্য অপরাধ কি? যে অপরাধে জামিনের ব্যবস্থা আছে বা দ্বিতীয় তফসিলে জামিনযোগ্য বলে দেখানো হয়েছে। গতে আসলে অভিযোগ। আচ্ছা, গতে আসলে অভিযোগ আর জতে আসলে নালিশ। এই অভিযোগ আর নালিশের ভিতরে পার্থক্য শুধু এতটুকু নেই যে বিচারকের নিকট সুবিচার পাওয়ার আশায় যে অভিযোগ করে তাকে নালিশ বলে, আর বিচারকের কাছে সুবিচার পাওয়ার আশায় যে নালিশ করে তাকে অভিযোগ বলে।
একদম সিম্পল কথা। তারপর হলো জতে হলো মহানগর দায়রা জজ আদালত। এটা আপনার মানে ওইভাবে কোনো সংজ্ঞায়িত করা হয়নি, শুধু মহানগর দায়রা জজ হিসেবে করা হয়েছে। ইয়েতে হলো হাইকোর্ট। হাইকোর্টটা কি? হাইকোর্ট আসলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে একটা হাইকোর্ট বিভাগ। ততে হলো ইনকোয়ারি বা অনুসন্ধান। এখন ইনকোয়ারি বা অনুসন্ধানটা হচ্ছে কি, একটা অপরাধ সংঘটিত হয়েছে কিনা বা এই ঘটনার সাথে কে কে জড়িত এই সম্পর্কে যে কার্যক্রম বা খোঁজাখুঁজি করা হয় তাকে ইনকোয়ারি বা অনুসন্ধান বলে। ঠতে আসলে তদন্ত। আর ডতে আসলে বিচার বিভাগের কার্যক্রম। এই বিচার বিভাগের কার্যক্রমগুলো আদালতের শপথ গ্রহণ করে, যে কার্যক্রমগুলো পরিচালনা করে তাকে বিচার বিভাগের কার্যক্রম বলে। আর চতে আসলে আমলের অযোগ্য অপরাধ। কারণ আমলের অযোগ্য অপরাধগুলো হচ্ছে কি, যে যে অপরাধ করলে পারা জামিনের ব্যবস্থা আছে বা আমলের অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে, তাকে আমলের অযোগ্য অপরাধ বলে। মধ্যাহ্ন হচ্ছে অপরাধ। অপরাধটা কি? যে কাজ করলে আইনে শাস্তির বিধান আছে। এখন কোন কাজ করলে আইনে শাস্তির বিধান আছে এটা আমরা কম বেশি অনেকেই জানি যে এই কাজটা করা অপরাধ বা সমাজের প্রচলিত এই কাজটা করলে অপরাধ হিসেবে গণ্য হয়। তারপর আসলে ততে আসলে ওসি, অর্থাৎ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এখন এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাটা কি, এটা আমাদের জানাটা খুব জরুরি। এখন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলে থানার অফিসার ইনচার্জের নিচে এবং কনস্টেবলের উপরে যে থানার দায়িত্বে থাকেন তিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে গণ্য হবে। এখন এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কোনো কারণে যদি ছুটিতে থাকেন, অনুপস্থিতে থাকেন, সেই ক্ষেত্রে জ্যেষ্ঠ অর্থাৎ সিনিয়র সেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে গণ্য। তারপর হচ্ছে থতে আসলে স্থান। স্থান কি? স্থান হচ্ছে ঘর, দালান, কোঠাকে স্থান বলে। তারপর কান্দাবাড়ির ধতে আসলে থানা। থানাটা আসলে সরকার কর্তৃক নির্ধারিত একটা স্থান, যেটাকে থানা বলে, যা ওই এলাকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে থাকে, তাকে থানা বলে। আর দন্তান্নতে আসলে পাবলিক প্রসিকিউটর। পাবলিক প্রসিকিউটরের সংজ্ঞা কার্যবিধির 492 ধারায় বিস্তারিত আলোচনা করা হয়েছে।
তাহলে আজ এই পর্যন্তই। দেখেন, আইন আমরা হ্যান্ডবুকটা যে পড়ি, হ্যান্ডবুকে আইনটা খুব জটিল ভাষায় লেখা, কিন্তু আপনি আপনার মস্তিষ্কে যেভাবে সহজ করে নেবেন সেটা ঠিক তেমনই সহজ হবে। এজন্য বলছে law is nothing but common sense. আপনি আপনার সেন্সটাকে কাজে লাগাইয়ে আপনি আপনার মতো করে উপস্থাপন করবেন, তখনই দেখবেন যে জিনিসটা সুন্দর হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্ত কি, ইনশাআল্লাহ আবার আগামীকালকে কোনো একটা বিষয় নিয়ে আবার আলোচনা করা হবে। আমি নিয়মিত আপনাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। আমার বিশ্বাস আপনাদের উপকারে আসবে।